আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 7-এর ম্যাথ বুক থেকে এক্সারসাইজ 3 এটার যে 21 থেকে স্টার্ট করব। এর আগে আমরা 20 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। এটা ইংলিশ ভার্সনের জন্য। প্রথমে দেখো, a merchant sells 18 kg 300 gram of rice and 5 kg 750 gram of salt each day on an average. How much rice and salt does he sell per month? তো পার মান্থ মানে এখানে আমরা 1 month equal to 30 days ধরে নেব। তাহলে এমনিতে কিন্তু এখানে সব জিনিসই ইজি, দেখো ইউনিটারি মেথড ফলো করলেই হচ্ছে। একদিনে এত কেজি সেল হয় এত, তাহলে 30 ডেজে কত সেল হয়, এভাবে দুইটাই আমরা সেল বের করে প্রথমে রাইস বের করব, তারপরে সল্ট বের করব, করে তারপরে এই কেজি আর গ্রামের যে কনভার্টগুলো এইগুলোই ইম্পর্টেন্ট এখানে। তাছাড়া কিন্তু বাকি কাজ কিন্তু তোমরা সবাই ইজিলি নিজেরাই করতে পারবে। তো এখানে আমরা প্রথমে লিখে নেব 1 month equal to 30 days. In one day rice sells 18 kg 300 gram. Therefore in 30 days, তাই তো আমরা 30 দিনেরটা বের করব, তাহলে 30 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে দেখো এই 30 দিয়ে প্রথমে আমরা কেজিকে মাল্টিপ্লাই করব, তারপরে গ্রামকে। তাহলে 18-এর সাথে 30 মাল্টিপ্লাই করলে হবে 540 কেজি, আর 300 গ্রামের সাথে মাল্টিপ্লাই করলে হচ্ছে 9000 গ্রাম। এখন 9000 গ্রাম তো আমরা এভাবে লিখি না, যেহেতু 1000 গ্রাম সমান 1 কেজি, তাই তো? তাহলে এটাকে আমরা কেজিতে কনভার্ট করব। তাহলে 9000কে আমরা যদি 1000 দিয়ে ডিভাইড করি তাহলে এটা কেজি হয়ে যাবে। তাহলে 540 KG plus 9 KG, 549 KG. তাহলে রাইস আমরা বের করে ফেললাম। এবার আমরা সল্ট বের করব।
সল্টের বেলায় কি আছে দেখো, একদিনে in one day salt sells 5 kg 750 gram, 5 kg 750 gram. Therefore in 30 days salt sells 5 kg 750 gram into 30। তাহলে প্রথমে আমরা কেজিকে মাল্টিপ্লাই করব, কেজিকে করলে আসবে 150 কেজি, আর গ্রামকে 370-র সাথে যদি 30 মাল্টিপ্লাই করি তাহলে এখানে পাবো 22,500 গ্রাম। তো এখানেও কিন্তু আমরা একই কাজ করব। দেখো এখানে যেহেতু গ্রাম আছে অনেক বড়, 1000-এর চেয়ে বেশি হলেই আমরা সেটাকে কি করব, 1000 দিয়ে ভাগ দিয়ে ডিভাইড করলে আমরা সেটা কেজি পাবো, সেজন্য আমরা এটাকে কেজি করে নেব। তাহলে 150 কেজি প্লাস 500কে 1000 দিয়ে ডিভাইড করলে এটা হয়ে গেল কেজি। তাহলে দেখো ডিভাইড করলে কিন্তু এখানে 22,000 আছে, তাহলে 22 কেজি হবে। আর এই যে 500, বাকি 500 কিন্তু গ্রাম রয়ে যাবে। এটাকে যেহেতু 1000-এর চেয়ে ছোট, 1000-এর চেয়ে ছোট হলেই সেটাকে আমরা গ্রামে রেখে দেব। তাহলে এটা যদি আমরা প্লাস করি তাহলে পাবো 172 KG 500 gram. Therefore rice পেয়েছি আমরা 549 kg and salt 172 kg 500 gram. Answer. এবার আমরা পরের প্রশ্নটি দেখে নেব।
22 number. A family requires 1.25 liters of milk daily. If the price of a liter of milk is taka 52, how much does the family spend for milk in 30 days? তাহলে দেখো, ডেইলি প্রয়োজন হয় একটা ফ্যামিলির ডেইলি প্রয়োজন হয় এত লিটার মিল্ক। তাহলে এখানে 1 লিটার মিল্কের প্রাইস দেয়া আছে, ঠিক আছে? আর বলা হচ্ছে যে আমাদেরকে বের করতে হবে 30 ডেজে ওই ফ্যামিলি কত টাকা খরচ করে। তার মানে প্রথমে আমাদেরকে বের করতে হবে 30 ডেজে ওই ফ্যামিলির কত লিটার মিল্ক প্রয়োজন হয়। যত লিটার মিল্ক প্রয়োজন হয় সেই মিল্কের প্রাইস আমরা বের করব, তাহলে সেটাই কিন্তু স্পেন্ড করে তারা, তাই তো? তাহলে 1 লিটারের প্রাইস হলো এত টাকা, তাহলে যত লিটার প্রয়োজন তত লিটারের প্রাইস কত সেটা বের করলে হয়ে যাবে। In one day milk requires 1.25 liter. Therefore, in 30 days milk requires 1.25 into 30 liters, 37.5 liters. এখন দেখো, এই যে তাদের এতটা মিল্ক প্রয়োজন হয়, তাহলে 1 লিটার অফ মিল্কের প্রাইস হলো এত টাকা, তাহলে এত লিটার অফ মিল্কের প্রাইস আমরা বের করব। Price of 1 liter of milk equal to taka 52. Therefore, price of 37.5 liter of milk equal to 52 into 37.5 taka. Therefore, the family spent 1950 টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
এবার 23 নাম্বারটা আমরা দেখে নিচ্ছি। The length and breadth of a rectangular garden is 60 meter and 40 meter respectively. There is a 2 meters wide walkway around the inside of the garden. Determine the area of the walkway. এই ধরনের ম্যাথ কিন্তু আমরা অনেক করেছি এর আগেও। তো এই ধরনের ম্যাথে প্রথমে আমরা একটা এভাবে ফিগার এঁকে নেব। তাহলে এখানে মোটামুটি এটা হলো 60 মিটার লেন্থ আর উইডথ হলো 40 মিটার, আর ইনসাইডে 2 মিটার একটা রোড আছে। তাহলে এটা আমরা এভাবে ফ্রি হ্যান্ড একটা এঁকে নেব আর কি বোঝার জন্য। এটা এমন না যে অ্যাকুরেট মেজারমেন্ট হতে হবে, যদি আমার এখানে বেশি অন্যরকম হয়ে গেছে। এটা হলো 2 মিটার, প্রত্যেক পাশেই 2 মিটার, ঠিক আছে। লেন্থেও ব্রেডথেও চারিদিকে এই রাস্তাটা হলো 2 মিটার। এখন বলা হচ্ছে determine the area of the walkway, মানে এই যে এই রাস্তাটার ওয়াকওয়েটার এরিয়া বের করতে হবে। তো দেখো এই যে এটা গার্ডেন, তাহলে গার্ডেনের এরিয়া আমরা পেয়ে যাব, যেহেতু লেন্থ আর ব্রেডথ দেওয়া আছে, লেন্থ ইন্টু ব্রেডথ, গার্ডেনের এরিয়া বের করব। তারপরে এই যে এইটার এরিয়া বের করবো, এই ভিতরেরটার, তারপরে সম্পূর্ণ গার্ডেন থেকে এই ভিতরটা বাদ দিয়ে দেব, বিয়োগ করে দিলেই এই যে আমরা এটা পেয়ে যাব। এখন এটার এরিয়া আমরা কিভাবে বের করব? এটার এরিয়া বের করতে হলে এই লেন্থটা আমাদের দরকার হবে। তো লেন্থ দেখো, এই লেন্থ হলো 60, তাহলে এই যে এই দুই পাশে, এই পাশে 2 মিটার, এই পাশে 2 মিটার, এটা যদি আমরা মাইনাস করে দেই তাহলে কিন্তু এটার লেন্থ পেয়ে যাব। আবার একইভাবে এটা দেখো উইডথ হলো 40 মিটার, তাহলে এদিক থেকে 2 মিটার, এদিক থেকে 2 মিটার যদি মাইনাস করে দেই তাহলে এই যে এটার উইডথ পেয়ে যাব। তাহলে এই যে লেন্থ ইন্টু উইডথ, এটার এরিয়া পেয়ে যাব। তাহলে চলো এক এক করে আমরা বের করে নেই। 23, the area of the garden including walkway, রাস্তা সহ, এটা আমরা বলে নিলাম। তাহলে কত? 60 ইন্টু 40 স্কোয়ার মিটার। এখন রাস্তা ছাড়া, ওয়াকওয়ে ছাড়া আমরা লেন্থ আর ব্রেডটা বের করে নেব।
Excluding walkway, length of the garden 60 minus 2 plus 2, 60 minus 4, 56 meter. একইভাবে excluding walkway, breadth of the garden 40 minus 2 plus 2, 40 minus 4, 36 meter. তাহলে দেখো লেন্থও পেয়ে গেলাম, ব্রেডথও পেয়ে গেলাম। এখন আমরা এই দুইটাকে মাল্টিপ্লাই করে দিলে কিন্তু এটার এরিয়া পেয়ে যাব। Therefore area of the garden excluding walkway equal to 56 into 36 square meter. তাহলে এটা পাবো। এখন দেখো দুইটা এরিয়ায় কিন্তু আমরা পেয়ে গেলাম, এই একটা আর এই যে এটা, এই। তাহলে এই বড় এরিয়াটা থেকে এই ছোটটা ভিতরের এরিয়াটা মাইনাস করে দিলেই কিন্তু আমরা ওয়াকওয়ের এরিয়া পেয়ে যাব। Therefore area of the walkway equal to minus square meter. Answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি তোমাদের উপকার লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হবে। অনেকেই জানে না যে ইংলিশ ভার্সনের এখানে দেয়া হয়েছে, তো যত বেশি শেয়ার করবে তারা তত বেশি উপকৃত হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না।
এবার আমরা 24 নাম্বারটা করে দেব। আর 24-এর পরে 25 নাম্বার কিন্তু অলরেডি আমি দিয়েছি, এটা একটা সিকিউ, সো তোমরা দেখে নেবে যারা দেখো নাই, প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে। আর কমেন্টসে আমি লিঙ্ক দিয়ে রাখি। The length of a house is 3 times of its breadth. The cost to cover the floor with a carpet is taka this at the rate of this per square feet. Determine the length and breadth of the house. হাউসের লেন্থ আর ব্রেডথ বের করতে হবে। এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, এটা হলো 3 times length is 3 times of its breadth, ব্রেডথের 3 times length. তাহলে আমরা যদি ব্রেডথ ধরে নেই এক্স, তাহলে কিন্তু লেন্থটা হবে 3x, যেহেতু 3 টাইমস, ঠিক আছে? তাহলে এভাবে আমরা ধরে নিতে পারবো। আর একটা কন্ডিশন আছে, the cost to cover the floor with the carpet, carpeting করতে এত টাকা খরচ হবে, যেখানে পার স্কোয়ার মিটারে খরচ হয় এত টাকা, ঠিক আছে? পার স্কোয়ার মিটারে খরচ যদি এত টাকা হয় তাহলে টোটাল এত টাকার প্রয়োজন হয়। তাহলে এখান থেকে কিন্তু আমরা এই যে এরিয়াটা বের করতে পারবো কিভাবে। দেখো, এই এত টাকা খরচ হয় কত 1 স্কোয়ার মিটারে, তাই তো? তাহলে এত টাকা খরচ হয় কত স্কোয়ার মিটার, সেটাই কিন্তু এই হাউসটার এরিয়া হবে, তাই না? কারণ যেহেতু বলা হচ্ছে সম্পূর্ণ ফ্লোরটা কাভার করতে এত টাকা খরচ হয়, তার মানে ফ্লোরের এরিয়া, সেটা কিন্তু এরিয়া পেয়ে যাব। চলো তাহলে শুরুতে আমরা এক এক করে এরিয়া বের করি। শুরুতে আমরা এরিয়াটা বের করে নেই। 7.50 টাকা is spent for 1 square meter. Therefore, 1 taka is spent for 1 by this. Therefore, 1102.50 taka is spent for, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি এটা আসবে 147 স্কোয়ার মিটার। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটাই হলো এরিয়া অফ the house.
Therefore, area of the house is 147 square meter. এখন আমরা আর একটা কন্ডিশন যেটা আছে এটা অ্যাপ্লাই করব। দেখো এই যে 3 times of its breadth, length is 3 times of its breadth, তাহলে ব্রেডথটা আমরা ধরে নেই। Let the breadth of the house equal to x meter. Therefore, the breadth of the length of the house equal to 3x meter. যেহেতু কন্ডিশন বলা আছে 3 টাইমস, তাহলে 3 দিয়ে আমরা মাল্টিপ্লাই করে দিলাম। এখন দেখো তাহলে লেন্থ এটা, ব্রেডথ এটা, তাহলে এটার এরিয়া কত হবে? Length into breadth 3x into x। হ্যাঁ, আবার এটা হলো এরিয়া, আবার আমরা জানি এরিয়া হলো 147, তার মানে দুইটা সমান হবে। তাহলে according to question 3x into x equal to 147, 3x square equal to 147, x square equal to 49, x equal to root over 49, therefore x equal to 7. So the breadth of the house equal to 7 meter and the length of the house equal to 3 into 7 meter, 21 meter. Answer 21 meter, 7 meter. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি যে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই জানতে পারে, ইংলিশ ভার্সনে সবাই যাতে উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।